হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। মুসা কর্পোরেশন থেকে বরাবরের মতো আজকে অনেক দিন পরে, আসলে শাটডাউনের পরে নিয়ে আসলাম আইফোন থার্টিন। আইফোন থার্টিন আমার হাতে দেখতে পারতেছেন আপনারা পাঁচ পাঁচটি ইউনিট, যেগুলোর প্রত্যেকটার ব্যাটারি হেলথ আছে নাইনটি আপ। সবগুলো তো আলাদা আলাদা করে দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, তো বেশি সময় নিব না, অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথম ব্যাটারি হেলথ যদি দেখাই, ninety four percent battery health আছে এবং এগুলো প্রত্যেকটা যেগুলো দেখতেছেন প্রত্যেকটা নাইনটি আপ ব্যাটারি হেলথের আছে। আর কন্ডিশন যদি বলি, দেখেন একদম মাশাআল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, প্রত্যেকটাই কিন্তু সুপার ফ্রেশ এবং একদম বলতে পারেন ইনঅ্যাক্টিভ কন্ডিশনে ডিভাইসগুলো বলতে পারেন আছে আর কি, একেবারে ইনঅ্যাক্টিভ কন্ডিশনে। স্টিকারও যদি আমরা তুলে নিই, মাত্রই তুললাম, নাইনটি ফোর পার্সেন্ট ব্যাটারি হেলথে আছে, একেবারেই ফ্রেশ কন্ডিশনের ডিভাইস আল্লাহর রহমতে। সো সুপার ফ্রেশ কন্ডিশন এবং প্রত্যেকটাই কিন্তু পেয়ে যাচ্ছেন একশো আঠাইশ জিবি ওয়ান টোয়েন্টি এইট স্টোরেজে এবং নাইনটি আপ ব্যাটারি হেলথ। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের মুসা কর্পোরেশনের পেজে কিংবা হোয়াটসঅ্যাপে, অথবা আমাদের ডিরেক্ট সরাসরি শপে আসতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে এখনই বুকিংটা করে ফেলতে পারেন। তারপর চলে যাচ্ছি আইফোন ফোরটিন। আইফোন ফোরটিন আমাদের কাছে যেটা আছে বক্স সহ একটা unit, two fifty six G B এবং সিরিয়া ব্লু কালার, অসাধারণ বেস্ট কালারের একটা ডিভাইস। এবং এটার যদি ব্যাটারি হেলথটা দেখাই দিই, এটার ব্যাটারি হেলথ পেয়ে যাবেন আপনারা হচ্ছে নাইনটি ওয়ান পার্সেন্ট মেবি, হ্যাঁ ninety one percent battery health এবং কন্ডিশন মাশাআল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ইউএস এর ভ্যারিয়েন্টের ডিভাইস। তো যারা চাচ্ছেন আইফোন ফোরটিনটা পারচেস করবেন তাদের জন্য কিন্তু একটা অফার প্রাইস থাকবে আজকে মাত্র আইফোন ফোরটিন বক্স সহ নাইনটি ওয়ান পার্সেন্ট ব্যাটারি হেলথে নিতে পারবেন আমাদের কাছ থেকে সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। আর তারপরে যদি দেখাই iPhone fourteen pro max one twenty eight G B Singapore variant, একটা ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন, পাশাপাশি একটা ইসিম ইউজ করতে পারবেন। ফোরটিন প্রো ম্যাক্সটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, একদম অথেন্টিক একটা ডিভাইস, খোলা হয় না, hundred percent genuine best device, একদম ফ্রেশ কন্ডিশনের এই ডিভাইসটা, যেটার ব্যাটারি হেলথ আছে আপনার, একটু দেখাই দিই আমরা ব্যাটারি হেলথটা, ব্যাটারি আছে এটা ninety four percent maybe ninety six percent sorry, এটা বক্স সহ একটা device, ninety six percent battery health এবং একদম fresh condition fourteen pro max one twenty eight G B, যেটা আমাদের মুসা কর্পোরেশন থেকে আজকে নিতে পারবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকায়। বাজারে এক লাখ টাকার উপরে সেল হচ্ছে, এই পরিস্থিতিতে হয়তোবা প্রোডাক্টের প্রাইস আরো বৃদ্ধি পাবে, বাড়বে। তো আমরা মুসা কর্পোরেশন চিন্তা করলাম যে যেহেতু এক পিস ডিভাইস আছে আমাদের কাছে ফোরটিন প্রো ম্যাক্স এর ইউনিট, আপাতত আমাদের স্টকে আর ফোরটিন প্রো ম্যাক্স নাইও, তো এই জন্য এটার একটা অফার প্রাইস দিয়ে দিই। তো এইটার অফার প্রাইস দিয়ে দিলাম আমরা মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচানব্বই হাজার টাকা। তো যাদের দরকার তাড়াতাড়ি চলে আসেন আমাদের মুসা কর্পোরেশনে, এক্ষুনি চলে আসেন, আর দেরি নয়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।